26-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের কর্মী সম্মেলন সালানপুর ও চিত্তরঞ্জনে। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিতকে আরও মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। শনিবার এই উদ্যোগের অংশ হিসেবে আসানসোল সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লকে আয়োজিত হল কর্মী সম্মেলন। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনি বিধায়ক তথা আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য 26-এর নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই। শুধু বলে গেলাম আর টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।